বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও একটা জেলা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে, বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো যারা নর্থ চব্বিশ পরগনা থেকে ভিডিওটি দেখছো তাদের জন্য বলে রাখবো, তাদের জেলা থেকে কিন্তু এই আইসিডিএস কর্মী, সহায়িকা এবং আরও বিভিন্ন পদে তোমার রিক্রুটমেন্টে বেরিয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে আবেদন করার আগে নোটিশটি পড়ে নেবে প্রত্যেকে এবং তারপর আবেদন করবে। দেখো আমি এক এক করে তোমাদের দেখাচ্ছি। এইখানে দেখো দিয়েছে কি যে তোমার উনত্রিশ দুই দু হাজার চব্বিশে কিন্তু এই তোমার নোটিশটা পাবলিশ পাবলিশ করা হয়েছে। তো আমরা সরাসরি দেখে নেবো। দেখো অঙ্গনওয়াড়ি হেল্পার পদের ক্ষেত্রে টিটাগড় থেকে যারা পড়ছো নর্থ চব্বিশ পরগনা জেলার, তারা কিন্তু আবেদন করতে পারবে। তো আমরা একদম নোটিশটি পড়ে নেবো আগে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু সরাসরি একদম নোটিশটি পড়তে পারবে। তো আমি এই ভিডিও ডেসক্রিপশানে তোমাদের এই নোটিশের এই লিঙ্কটা দিয়ে দেবো। তোমরা কিন্তু প্রত্যেকটা যে জেলা থেকে পড়ছো, এখানে কিন্তু ডাউনলোড লেখা আছে যে এই পিডিএফে, এই পিডিএফগুলো তোমরা যে জেলা থেকে পড়ছো সেই তোমার যে জেলা বলছি যে পঞ্চায়েতের অধীনে পড়ছো তারা কিন্তু সেগুলো ডাউনলোড করে পড়ে আগে তবে আবেদন করবে। দেখো উপরে কিন্তু লেখা আছে, আমি একটু হাইলাইট করে বলে দিচ্ছি তোমাদের। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের ক্ষেত্রে দেখো খড়দা থেকে যদি হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে। তারপরে অঙ্গনওয়াড়ি হেল্পার, এই অঙ্গনওয়াড়ি হেল্পার এটা এর এইচ অঙ্গনওয়াড়ি হেল্পার খড়দা থেকে যদি হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার টিটাগড় থেকে যদি হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে। তারপরে দেখো নিচে নিচে আমি দেখাচ্ছি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার খড়দা থেকে যদি হয়ে থাকো আবেদন করতে পারবে। তারপর দেখো অঙ্গনওয়াড়ি হেল্পার পানিহাটি যদি হয়ে থাকো অঙ্গনওয়াড়ি হেল্পার পদে আবেদন করতে পারবে। পানিহাটি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দুটোই রয়েছে, হেল্পার এবং ওয়ার্কার। তারপর নেক্সট আমি দেখাচ্ছি দেখো ব্যারাকপুর অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দুটো পদের ক্ষেত্রে তোমরা কিন্তু এইখানে যে ডাউনলোড বলে লেখা আছে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলেই তোমরা কিন্তু সরাসরি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে একদম সরাসরি ডাউনলোড করে নোটিশটা পড়ে নেবে যারা যে জেলা থেকে আবেদন করবে তার আগে অবশ্যই কিন্তু, ঠিক আছে। তারপরে দেখো নৈহাটি থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার দুটো পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তারপর চলে আসছি ব্যারাকপুর ব্যারাকপুর টু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার দুটো পদের ক্ষেত্রেই তোমরা আবেদন করতে পারবে। তারপর দেখো রয়েছে বারাসাত, বারাসাত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তারপরে কামারহাটি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। তারপরে চলে আসছি কামারহাটি অঙ্গনওয়াড়ি হেল্পার, দেখো রয়েছে বাগদা, এখানে রয়েছে অঙ্গনওয়াড়ি হেল্পার পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তারপর দেখো প্রচুর নোটিফিকেশান বেরিয়েছে তোমার নর্থ চব্বিশ পরগনার প্রচুর জেলা থেকে, মানে নর্থ চব্বিশ পরগনার আন্ডারে যে পঞ্চায়েতগুলো পড়ছে, যে পৌরসভা পঞ্চায়েত না পৌরসভাগুলো পড়ছে, সেই পৌরসভাগুলো থেকে যার যে এলাকা সেই সেই এলাকা থেকে আবেদন করবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দেখো বাগদা, অঙ্গনওয়াড়ি হেল্পার দেখো সন্দেশখালি ওয়ান। তারপর দেখো কি রয়েছে হিঞ্জলগঞ্জ অঙ্গনওয়াড়ি হেল্পার পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। সন্দেশখালী ওয়ান অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তারপরে দেখো নেক্সট চলে আসছি, তোমরা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে দেখো ডান দিকে ডাউনলোড বলে লেখা আছে এখানে, এখানে ক্লিক করলে কিন্তু তোমরা ডান দিকে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা লিঙ্ক থেকে সরাসরি একদম ডাউনলোড করতে পারবে। হিঞ্জলগঞ্জ হিঞ্জলগঞ্জের ক্ষেত্রে দেখো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তারপরে বারাসাতের ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি হেল্পার পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তারপরে দেখো আরও রয়েছে তোমার নর্থ দমদম, এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, নর্থ দমদম অঙ্গনওয়াড়ি হেল্পার, দুটো পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তারপরে দেখো কি আছে, স্বরূপনগর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং স্বরূপনগর দেখো অঙ্গনওয়াড়ি হেল্পার, দুটো পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তারপরে দেখো আর কি রয়েছে তোমার, আরও রয়েছে মধ্যমগ্রাম নিউ, এখানে রয়েছে তোমার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং মধ্যমগ্রাম নিউ, এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার, দুটো পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তারপরে দেখো কি রয়েছে, আরও রয়েছে অশোকনগর কল্যাণগড় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার, এটা অঙ্গনওয়াড়ি হেল্পার, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অশোকনগর কল্যাণগড় আবেদন করতে পারবে। এরপর আছে কাঁচরাপাড়া, দেখো অঙ্গনওয়াড়ি হেল্পার পদের ক্ষেত্রে কাঁচরাপাড়া থেকে থাকলে নর্থ চব্বিশ পরগনার আবেদন করতে পারবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের ক্ষেত্রে গারুলিয়া এই পৌরসভার আন্ডারে যদি হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবে। তারপর দেখো আর কি রয়েছে, বসিরহাট অঙ্গনওয়াড়ি হেল্পার পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে, বসিরহাট থেকে যদি থেকে থাকো কেউ। তো এতগুলো হচ্ছে মোট নোটিশ। এই যে উনত্রিশ ডেটটা দেখতে পাচ্ছ, উনত্রিশ দুই দু হাজার চব্বিশ, মোট এতগুলো নোটিশ কিন্তু বেরিয়েছে। মোট দেখতে পাচ্ছ সিরিয়াল নম্বর তেত্রিশখানা। আমি যদি এক এক করে দেখাতে থাকি তোমরা বিরক্ত হয়ে আর ভিডিও দেখবেই না। তো আজকের ভিডিও করার এই ছিল উদ্দেশ্য। দেখো আমি এটা একবার লাস্ট যেটা আছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে তোমরা সরাসরি ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে হয়ে গেলেই তোমরা কিন্তু সেটা পড়তে পারবে। বসিরহাট থেকে ছিল না কি থেকে ছিল, তো দেখে নাও নোটিশটা আমি একটু দেখিয়ে দিই। দেখো উনত্রিশ দুই দু হাজার চব্বিশের নোটিশটি তোমার বেরিয়েছে, পাবলিশ হয়েছে, তার সংখ্যা দেখতেই পাচ্ছ এখানে। এটা বেরিয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে, বসিরহাট থেকে যেটা বেরিয়েছে, দেখো বসিরহাট শহর থেকে যেটা বেরিয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে আবেদন করার জন্য নোটিশটি বেরিয়েছে। এখানে তোমাদের এখানে ভাতাটা বলেই দিয়েছে মাসিক, দেখো মাসিক ভাতা তোমরা যেটা পাবে দু হাজার দুশো পঞ্চাশ টাকা এবং অতিরিক্ত ষান্মাসিক ভাতার পরিমাণ হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা, এটা বলে দিয়েছে। এবার কোন পদের ক্ষেত্রে মোট দেখো ওয়ার্ড যদি আট নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে মোট শূন্যপদ রয়েছে একখানা, তার মধ্যে তপশিলি জাতিদের ক্ষেত্রে মোট শূন্যপদ একখানা রয়েছে। সতেরো নম্বর ওয়ার্ডে দেখো বলে দিয়েছে, এইখানে তোমরা এখানে যে পৌরসভার ওয়ার্ড নম্বর মেনশন করে দিয়েছে, এগুলো তোমরা কিন্তু নোটিশ থেকে পড়ে নেবে একটু, ঠিক আছে? আমি আর নতুন করে বলছি না, লাস্ট ডেট এখানে সব থাকবে, তোমরা নোটিশে পড়ে নিতে পারবে। বয়সটা প্রত্যেক ক্ষেত্রে আঠেরো থেকে দেখো পঁয়ত্রিশই রাখা হয়েছে।
আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে রাখা হয়েছে। আর পরীক্ষা সেই সেম পনেরো মার্কসের, দেখো ওই তোমার নব্বই নম্বরের পরীক্ষা হবে, একই জিনিস, নতুন করে বলছি না। আর তারিখটা দেখে নাও, লাস্ট ডেট, এবং এই দেখো এখানে লিখে দিয়েছে যে তোমাদের দোসরা দুই মার্চ দু হাজার চব্বিশ বেলা এগারোটা থেকে আবেদন করা শুরু হবে এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে দুই এপ্রিল দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো অবশ্যই তোমরা কিন্তু আবেদন করার এখনই কিন্তু আবেদন কালকে থেকেই শুরু করে দাও আবেদন করতে, যারা যে জেলা থেকে পড়ছো। অনেকেই কমেন্ট করেছিল যে কবে বেরোবে কবে বেরোবে দাদা আমাদের জেলা থেকে, তো নোটিশটি নিয়ে চলে এলাম আজকে বেরোলো বলে। তো তোমরা কিন্তু যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা উপকার আসে অবশ্যই একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। প্রিপারেশনের ক্ষেত্রে তোমাদের বলে রাখি, এই চ্যানেলে কিন্তু তোমাদের তোমাদের যে রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে, যেমন বীরভূম, তারপর তোমার হুগলি, তারপর মুর্শিদাবাদ, সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সমস্ত করানো হয়েছে। তোমরা দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি বা চ্যানেলে প্লেলিস্টে সব পেয়ে যাবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বলে প্লেলিস্ট করে দিয়েছি, সেখান থেকে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখতে পারো। তাহলে পরীক্ষায় কীরকম কোশ্চেন আছে একটা আইডিয়া হয়ে যাবে। এবং তোমরা প্রিভিয়াস ইয়ার্স ছাড়াও তোমাদের অঙ্কের একদম বেসিক থেকে অঙ্ক, অঙ্কের ক্লাস, তোমাদের রচনার ক্লাস, ইংরেজির ক্লাস এবং জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থান, এটার উপর একটা বইও বার করা হয়েছে। তোমরা চাইলে বইটা পারচেসও করতে পারো। ভিডিও ডেসক্রিপশান বক্সে দেখো বা প্লে লিস্টে পেয়ে যাবে, সেটা কীভাবে বাই করতে হবে সমস্ত বলা বলে দেওয়া আছে। তো তোমরা বইটা পারচেস করতেই পারো, তিরিশ টাকা মাত্র দাম রয়েছে বইটার। এবং আরও তোমাদের সাধারণ জ্ঞানেরও কোশ্চেন কোশ্চেনেরও ক্লাস করানো হয়েছে, তোমরা সেগুলো চাইলে এই চ্যানেলের প্লে লিস্টে সব পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেগুলো পড়তে পারো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে একটু তোমাদের নর্থ চব্বিশ পরগনা জেলার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে বেশি করে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.